এই যে আমাদের সমুদ্রের পাড়ে ঘোরা হচ্ছে, বাট মানে ছবি একটাও ভালো আসছে না। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Sraboni Sneha, welcome back to my another new vlog. তো আজকে হচ্ছে পোর্টসমাউথে আমাদের সেকেন্ড ডে। গতকাল এসেছি, তো বাইরে বের হওয়া হয়নি। আজকে আমরা প্রথম বের হলাম। এখন বিচে যাচ্ছি সবাই। তো অলরেডি সবাই চলে গেছে, আমরা যাচ্ছি। বাট কথা হচ্ছে এখন বাজে প্রায় 6টার বেশি, তো রোদ তো অলমোস্ট চলেই গিয়েছে। তারপর একটু মানে ওয়েদারটা ভালো, সেজন্য একটু আছে। তো দেখা যাক আমরা আসলে বিচের পাড়ে গিয়ে রোদ পাই কিনা, একটু জাস্ট ঘোরাফেরার জন্য। আর সামার তো এখনও, লাস্ট ইয়ার এতটাও রোদ ছিল না এই সময়টা যেটা এখন পাচ্ছি। I hope আজকে আমাদের বিচে যাওয়াটা সফল হবে, টুকটাকি একটু ছবি তুলতে পারবো বা সবার সাথে একটু ঘোরাফেরা করতে পারবো, এই জন্যই যাওয়া হচ্ছে। তো চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকে আমরা বিচে যাচ্ছি, কি কি দেখলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার পুচুটা, সে ঘুম থেকে মাত্র উঠলো। I hope তারও ভালো লাগবে, কারণ তার একটা প্রপার ঘুম হয়েছে। সো তারও এখন ঘোরাফেরা করতে একটু ভালোই লাগবে। আমরা অলমোস্ট চলে এসেছি সাউথ সিতে, একদম বিচের কাছে। এই সেই আটলান্টিক সাগর, মহাসাগর। ও, এটা নতুন করছে সাজার আপু। ও, এটা তো আগে দেখি নাই, এটা নতুন একবারে। আমরা চলে এসেছি হচ্ছে এই জায়গাটার নাম কি আপু? এই ক্যাসেলটার নাম কি জানো? এই যে আমরা এই ক্যাসেলটাতে এসেছি। তো এর আগে আমরা এখানে এসেছিলাম অনেকবার, আবার আসলাম। আর এখানে তো আমরা আসলাম আবার এক বছর পর, লাস্ট ইয়ার জুলাইতে এসেছিলাম, এবার সেপ্টেম্বরে আসলাম। আর রোদ অলমোস্ট চলে গিয়েছে, আস্তে আস্তে আমাদের একটু লেট হয়ে গেল, এখন 6টা বাজে। তো এই তো সবাই একসাথে একটু ঘুরবো, ছবি তুলবো, এই হচ্ছে প্ল্যান। এই আমার টিকটক বানাই দিবা।
টিকটকার তিনি স্টার ইশতিয়াক আহমেদ হিমেল খুব ভালো পারে, কারণ সে নিশিতার অনেক টিকটক বানিয়ে দিয়েছে।
এরা কি করতেছে? ও রিয়েলি?
ওটা কি? বৃষ্টি আপু আস্তে হাঁটেন, শরীরে কষ্ট দিয়েন না। নিচে না, নিচে সুন্দর হয়েছে।
ওয়াও,
এদিক দিয়ে নিচে।
কেন তুমি একা একা বোর হচ্ছিল?
হাই গাইস,
আমাদের তো গাড়ি থেকে নামাতে হয়, তারপরে না আমরা নামবো।
আসেন।
সাথে তো বহু জিনিসপত্র। এই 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 চলে গেলাম।
এই যে আমাদের সমুদ্রের পাড়ে ঘোরা হচ্ছে, বাট মানে ছবি একটাও ভালো আসছে না, জানি না সানের জন্য নাকি মানে ছবি ভালো আসছে না। আর চুলের যা অবস্থা, মানে একটা ছবিও তোলা যাচ্ছে না, পাগলের মতো অবস্থা। এই হচ্ছে এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি। ছবি কি তুলবো, কিন্তু ভিউ হচ্ছে অসম্ভব অসম্ভব সুন্দর। আমাদের ঘুরতে ঘুরতে এখানে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা হচ্ছে ব্যাক করছি। তো এই যে আমার ঘোরাফেরা আমাদের এই ছিল, অনেক এনজয় করলাম সবাই মিলে। মানে এখান থেকে যাওয়ার পরে এই দিনটা মনে থাকবে, এরকম দিন পার করলাম আমরা।
থাকবো।
এই যে সবাই এখানে, আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আর এই যে শেষ সময় তুলি জয়েন করেছে আমাদের সাথে।
বিয়ের দাওয়াত খাওয়াইছিল?
তো আজকে আমাদের দিনটা অনেক ভালো কেটেছে, মেমোরেবল। বাট তুলি অনেক লেটে জয়েন করেছে, তারপর অনেক আমরা এনজয় করেছি।
বাসার জন্য খাওয়াইছে, বিয়ের দাওয়াত খাবো না।
হ্যাঁ, আপুকে অনেক দিন পরে দেখছি।
তো হ্যাঁ, অনেক ভালো লাগছে যে একটা বছর পর আবার এখানে আসছি, সবাইকে দেখলাম, ভালো লাগছে। তো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
বিয়ের দাওয়াতে থাকবে তোমার কাচ্চি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফিজ।
এই মোটু, সে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর বাকি দল অন্যদিকে, সো আমরা ব্লগটা এখানেই শেষ করছি।